আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন রাজশাহী রেল স্টেশনে অবস্থান করতেছি। রাজশাহী রেল স্টেশন রাতের দৃশ্য, পুরার স্টেশন একবারে আলোকিত, অনেক সুন্দর দৃশ্য। বাংলাদেশের মধ্যে সুন্দর রেল স্টেশনের মধ্যে রাজশাহী রেল স্টেশন একটি অন্যতম। এদিকে হচ্ছে টিকিট কাউন্টার, মানুষ সারিবদ্ধভাবে টিকিট সংগ্রহ করে। তো স্টেশনের প্রবেশ পথ এটি। স্টেশনে এখান থেকে রিক্সা, অটো এবং মাইক্রো করে আপনারা যদি কোথাও যাইতে চান যাইতে পারবেন। রাতের দৃশ্য রাজশাহী রেল স্টেশনে। আসসালামু আলাইকুম।